এই দেখো বোয়াল মাছটা আমার ছাপা হয়ে গেছে গা, এখন আমি কাইটে নেব। মাছটা আমি ভালো করে ধুয়ে নিছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদ আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন আবিদা মাছ কাটবার বইছে। তো আবিদা মাছটা বাই করেছে, দেখি কি মাছ। দেখো বড় আছে গো, বড় আছে, দেখো দেখো দেখো।
বল
হ্যাঁ বোয়াল, ওই যে দেখেন কত বড়।
বয়েল বোয়াল তো বড় বাবা,
সিধা করো সিধা করো। তার মানে এই যে ঠোঙা মধ্যে দিছাল তো,
অনেক বড় বন্ধুরা, ছোট মোটো মাছ না,
ঠোঙা মধ্যে দিছাল তো, ওই জন্য এই যে আপনার বাস হয়ে রয়েছে। দেখেন বোয়ালের মুখ দেখেন না কত বড়, দেখি মুখটা হাঁকারো তো। এই যে দেখেন কত ওর বাবা রে, কাড়া না দুনিয়ার ধার, ওই মুখের মধ্যে হাত দিয়ে না, মেলা বড় বোয়াল না।
কাটা হো পড়ে গেল পড়ে গেল
এ ফালাও কে? হ্যাঁ পেট আধার আছে নাকি দেওয়া আছে?
নাকি।
দেখেন এক কেজি ওজনের একটা বড় একটা বোয়াল মাছ নিয়েছি, এটার দাম হলো আপনার পাঁচশো টাকা।
এটা খুকসার পাতা দিয়ে এখন ডলুম।
খুব সার পাতা দিলেন না, হ্যাঁ এটা এক কেজি দাম পাঁচশো, এখন দাম মেলা বোয়াল মাছের, নদীর বোয়াল যেটা। খুব সার পাতাতে সুন্দর করে ডলে নাও।
হাটে থেকে কত বড় বয়েল মাছ নিয়ে আইছে, নদীর মাছ বলে টাটকা। এখানে আমি কুইটা নিব। বয়েল মাছটা আমি খুকসার পাতা নিয়ে আইছি, এখন খুকসার পাতা দিয়ে আমি ডইলে ভালো করে সাফা করব।
দেখেন বন্ধুরা বোয়ালটা অনেক বড় আছে। দেখেন খুব সার পাতাতে ঘষলে একবার দেখেন আয়না নাগাল ঝিকঝিক ঝিকঝিক করে। এই যে দেখেন, এই যে পিঠটা ডলো, পিঠ দাও, পিঠ ডলো, হ্যাঁ পিঠটা ডলে দেখবেন চক চক হবো।
কালারটা ভালো না?
ওই যে দেখেন দলা ফক ফক হইতেছে।
ওরে বাবারে আপনাই গাইছে, এ কত বড় বয়েল, হাতে রাহাতেছি না বয়েল,
এক কেজি ওজনের বড় তো বই
হাতে রাহারি না ডলা হারি, একদম এই যে দলা।
দলাই যাবো গা, ডলা দেওয়া ভালো করে দেখো নি। এই যে দেখেন বন্ধুরা দলাই গুলো দেখছেন। হ্যাঁ কি হয়েছে? বোয়াল মাছ ডর দিলে ডরাইবো,
ওই নানি, এটা কি ডরা?
হ্যাঁ
ডরা, হ্যাঁ
ডরা।
বালা বালা
এটা তোমারে খাবো দেহ। হ্যাঁ বাল মাছ, বাল মাছ বয়েল কার না দাঁত নাই।
আমি কই বাল মাছ, ও কই বাল মাছ।
এ কানে শুনছে, কানে শুনছে।
এ কানে শুনছ তাহলে? ও আমার সে কানে বেন শুনে না, সেই জন্য আমি
আমার নাতি বাবার ঘরে মাছ খিলাই গো
হ্যাঁ
কেরাইছে।
তোমার নাতি এটা কিনে আনলো পাঁচশো টাকা দিয়ে হাটে যে।
হ্যাঁ আমার মাছের মাথা লাগে
মাথাটা ওই খায়, আঙ্গ মনে বাপে মাথা খায়। কই রান্ধি খাওয়া দাওয়া করে যায়নি, আমি থিয়া হিরো, আমি থিয়া হিরো।
না।
এই দেখো বোয়াল মাছটা আমার ছাপা হয়ে গেছে গা, এখন আমি কাইটে নিব,
একবার চকচক হয়েছে না,
কাইডে পিস পিস করব।
চকচক হয়েছে একবার না।
হ্যাঁ বন্ধুরা আমার মাছ কুটা হয়ে গেছে গা, এখন আমি ধুইয়া নিব ভালো করে। মাছটা আমি ভালো করে ধুইয়া নিছি, এইরকম চকচকা হইয়া গেছে গা। এবারে দলা
দর্শক এই যে দেখেন আবেদার মাছ টাছ ধোয়া শেষ। এই যে এখানে দেখেন মাছ রাখা আছে, এখানে আমাদের টমেটো, এই যে দেখেন বড় বড় এই যে ওলকপি আনছি বাজার থেকে, দেখেন কত বড় বড় নেবে না।
কত বড় বড়
এই যে এলেন আপনার ই কাঁচামরিচ, তো টমেটো দিয়া ওলকপি দিয়া তারপরে আপনার এই যে বোয়াল মাছ দিয়ে আজকে পাতলা ঝোল হবে।
টেমাটিন থেকে বড়। আব্বা আব্বা ওলকপি না টেমাটুম থেকে বড়,
হ্যাঁ হ্যাঁ, টমেটো থেকে ওলকপি বড় মেলা, তিনটা ওলকপি আপনার এক কেজি হয়েছে। ওষা করছেন মা? ওই যে দেখেন কত বড়, ভালো করে করো। ওই যে দেখেন বড় বড় ওলকপি, তো বেশি দাম না, ওলকপির বিশ টাকা কেজি।
একদম বড় বেশি না।
হ্যাঁ
মাছ কষাইয়া রান্না হবো। বোল মাছ কষাবে নাকি ময় মশলা দিয়ে দিব, হলুদ, লবণ এক চামচ, রাঁধুনি হস। বোল মাছ কষাবেন নিগে অল্প পানি দিব। মাছ সরে দিছি, আর এখন আমি তরকারি কুইডে নিব। দেখো কত বড় উলকপি, একটা একেবারে একক তো আঙ্গ কুইডে নিব।
আমার সবজি কুটা হয়ে গেছে, এখন ময় মশলা দিয়ে দিব। কাঁচামচ কাইটা দিছি, লবণ দুই চামচ, হলুদ এক চামচ, রান্ধনি হসের ফাঁকি এক চামচ। হলো না নাই হলো দেখি, হইলো প্রায়, আর একটু জাল লাগবো। মাছ কষান হয়ে গেছে গা, এখন নামে নেই হইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি তরকারি সম্বাদ দিম। মাছের ঝোল দিয়ে তরকারি আমি কষিয়ে নিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন বোয়াল মাছ যাবে কষাই থইছেল, ওটা ঝোল দিয়ে এই যে তরকারিটা কষাইবো দেখেন, তাহলে হে টেস্ট হবো। এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা আমাদের তরকারি এই যে দেখেন কষানো হয়ে গেল গা, মাছের ঝোল দিয়ে না বেদা,
হ্যাঁ, মাছের ঝোল দিয়ে কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দেওয়া লাগবে।
জলে পান দেবে না,
হ্যাঁ,
তো জলে পান দিয়ে দাও। একবারে গ্রাম এলাকায় তো এইভাবে রান্না হয় আর কি, আপনার যে কোনো গ্রামে এইভাবে রান্না হয়। তো এই যে দেখেন জলে পানি আবেদা দিয়ে দিল। তো এটা বলক ওঠার পরে হে মাছ দিয়ে দিবা, তাই না?
মাছ দিয়ে দিই। হ্যাঁ,
তো এখন এটা আবেদা ডাইকে দিব। তো ডাইকে দাও সুন্দর করে। তো এই যে ডাইকে দেওয়া হইলো, দশ পনেরো মিনিট আপনার জাল হওয়ার পরে আপনার এই যে যেরকম বলক উঠবো সেরকম মাছ দেওয়া দেওয়া হবো আর কি। তো এখন দশ পনেরো মিনিট জাল হোক।
তরকারি বলক উঠছে, এখন মাছ দিয়ে দিব।
এই যে দেখেন প্রিয় দর্শক, আমাদের তরকারি পরে হওয়ার মধ্যেই তো এখন এই যে আবেদা যে বোয়াল মাছগুনা তরকারিতে দিয়ে দিয়েছে, দেখেন দেখছেন কি সুন্দর, একবারে অনেক সুন্দর করে আজকে রান্নাটা আমাদের হলো।
এখন আমি মাছ দিয়ে দিছি, এখন আমি দশ মিনিট ধান ঢেকে রাখবো।
প্রিয় দর্শক, আমাদের তরকারি হয়ে গেল। ওই যে দেখেন, এই যে দেখেন সুন্দর করে আবেদা আজকে রান্নাটা করলো। বোয়াল মাছ দিয়ে ওলকপি আছে, এখানে টমেটো আছে, আলু আছে।
আলু আছে,
নামে হেলাও।
এখন তরকারি হইছে, নামে নেই।
দর্শক, এই যে দেখেন আমাদের রান্না বাড়া হয়ে গেছে গা। এই যে দেখেন ময়না কি ভাত খাও গাখির দিয়ে, আর আমার নিকে এই যে দেখেন বোয়াল মাছ।
গাকি বোয়াল মাছ
তো দেখলেনি রান্না হয়েছে। তো দেখি খাইয়া কিরম টেস্ট করে কিরম সুন্দর হয়েছে, হাত দিয়ে নেই।
আমও খাই। আমি তোমার আগে আর দিছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন বোয়াল মাছের মাথা পিস কিরম স্বাদ দেখি। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ। মাছ কিন্তু খাই নেই তার আগেই। এই যে দেখেন অল্প এইরকম সুন্দর হয়েছে মাছ। হুম, সেই স্বাদ। আচ্ছা খাবে না?
কি খামু, তুমি খেয়ে নাও আগে।
খাও, আসলে অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। প্রিয় দর্শক, এই যে দেখেন আমরা সবাই খাবেন নাকি বসি বোয়াল মাছ দিয়ে সবজি মানে তরকারি রান্না হয়েছে। আর মনে খাইতেছে গাখির দিয়ে, দেখেন তাও এই যে কি এর মধ্যে চার আন দিনে খাইবি না। তো প্রিয়, হ্যাঁ হ্যাঁ জনে জাল দিছে অনেক খেতেছে।
উনি গাখির জাল দিছে, উনি খেতেছে। হুম, উনি ছাড়া বহে না।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।